Hello guys, তো আমার পড়া হয়ে গেছে, মানে ম্যাথ হয়ে গেছে। তো আমি এখন Greetings Card বানাতে বসেছি। তো দেখো আমি কিভাবে গ্রিটিংস কার্ডটা বানাচ্ছি, তো চলো তোমরা দেখো। প্রথমে আমরা যেই পেজে, ছোট পেজে অঙ্ক করি, সাদা প্লেন এরকম একটা পেজ নিয়ে নেবে, দিয়ে স্কেল দিয়ে এরকম বড় স্কেল দিয়ে কেটে নিতে হবে, এরকম মাপ নিয়ে কেটে নিতে হবে। আমি তোমাদের কাটাটা দেখাচ্ছি না, তাও তোমরা এরকমভাবে কেটে নেবে। তারপরে তোমরা দেখবে একদম গ্রিটিংস কার্ডের মতো সাইজ চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ সবাই একদম প্লেন, দেখো দেখে নাও, ভেতরে কিন্তু পুরো সব ফর্সা দেখতে পাচ্ছ, সাদা পরিষ্কার পেজ নিতে হবে। এইবার যেটা নিতে হবে, আমি ডিজাইনের জন্য করছি, করতে হবে এই যে একটা পেন্সিল নিয়ে প্রথমে এখানে একটুখানি সুন্দর করে এরকম একটা আর কাঁচি নিয়ে এই যে যেটা আমি ফুল মতো আঁকলাম সেটাকে এবার কেটে দেবো। সুন্দর করে সাইজ ভাবে কাটতে হবে, বাচ্চারা যদি না পারে তাহলে মায়েরা অবশ্যই একটুখানি কেটে দিও। দেখতেই পাচ্ছ আমি একদম তাড়াহুড়ো করে কাটলে কিন্তু পেজটা ছিঁড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে আমারটা কি সুন্দর একটা গ্রিটিংস কার্ডের মতো হয়ে গেছে। এটাও দেখতে পাচ্ছ এটা দুটো ভাগ হয়ে গেছে। এবার এইখান থেকেই এটা সৌন্দর্য একটা জিনিস আঁকবো, যে পেন্সিল দিয়ে এই জায়গাগুলোকে তো মানে ভরাট করে দিতে হবে, তাই জন্য সুন্দর সুন্দর ফুল এঁকে দিতে হবে। তো দেখো আমি এখানে কতগুলো ফুল এঁকে অয়েল প্যাস্টেল দিয়ে আমি মানে ক্যামেলের কালার দিয়ে রেড কালার করে দিচ্ছি। তারপরে কাটাকাটি করব, কারণ যদি আমি কেটে যদি আমি রংটা করি তাহলে ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকে। দেখ আমি এগুলো কালার করে নিয়েছি সুন্দর করে, তোমাদের কালার অনুযায়ী তোমরা কালার করো, মানে ফেভারিট কালার অনুযায়ী বা তোমাদের যে কালারটা পছন্দ। এবার একটু করে কেটে নেব আগে। এবার এই যে এরকমভাবে কেটে নিলাম। এবার আস্তে আস্তে সবগুলো এই এরকমভাবে কেটে নেব সবগুলো। এই যে দেখতেই পাচ্ছ এরকমভাবে সবগুলোকে কেটে নেব। দেখো এখানে আমি সবগুলো কেটে ফেলেছি। আমি এখানে আঠা দিয়ে আটকিয়ে দেব। কিভাবে আটকাচ্ছি এটা দেখো, পেছনে আঠা লাগিয়ে না, পেছনে আঠা লাগিয়ে, পেছনে কিন্তু বেশি আঠা দেবে না তোমরা, কম কম দেবে। এই যে এইখানে একটা লাগালাম, কাগজের ওপর তো তাড়াতাড়ি ধরে যাবে। দেখো আমার এখানে লাল এই ফুল ফুলগুলো লাগানো হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি কি করব। এই এরকম একটা পেপার নিয়ে আমি এরকম একটা স্কেল দিয়ে সরু একটা দাগ টেনে নিয়েছি, দেখতে পাচ্ছ সরু একটা দাগ টেনে নিয়েছি। দাগটাকে এবার সুন্দর করে সাইজ অনুযায়ী কেটে নেব। এই যে কেটে নিয়েছি, বর্ডার দেবো এই যে এইখানে সুন্দর করে। এটা ইজি একদম, তোমরা বাড়িতেও করতে পারো। কিছু রং সবার বাড়িতেই থাকে, দশ টাকার হলেও হবে, দশ টাকার রং দিয়েই এনাফ হবে। তারপর এইটা করে তোমাদের সাথে দেখাচ্ছি কি করবো এরপরে। এরকমভাবে দেখতে পাচ্ছ এরকমভাবে করে নিয়েছি। এবার গ্রিন কালার নিয়ে একের সাথে এক করে এরকমভাবে দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। এইবার লাইট গ্রিন দিয়ে পাতা পাতা করে দেব। গাইস দেখতে পাচ্ছ আমি কতটা সুন্দর করে নিয়েছি। এবার আমি একটুখানি, তো দেখো আমি এখানে ডার্ক গ্রিন নিয়ে নিয়েছি, ডার্ক গ্রিন নিয়ে পাতাগুলো একটুখানি বর্ডার দিয়ে নেব।
দেখো আমি এখানে অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি, অরেঞ্জ কালার দিয়ে এই যে হলুদটাকে বর্ডার দিয়ে দেব। কালার দিয়ে এরকম বুটি বুটি গোল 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 প্রথমে করে নেব। কেমন হয়েছে জানাবে কিন্তু, কমেন্টেও কিন্তু জানাবে। ফুলের মাঝখানে একটু একটু করে হলুদ দিয়ে দেব, অরেঞ্জ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, একটু একটু করে লাল দিয়ে দেব। এই যে হলুদগুলোর মধ্যে ছাড়া ছাড়াভাবে নীল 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 গোল গোল করে দেবো। বেশি ঘিজি ঘিজি ভাবে দেবেন না। এই যে এরকমভাবে কতটা ভরাট লাগছে দেখতেই পাচ্ছ, কতটা সুন্দর লাগছে। এবার ভেতরে কি করব সেটা তোমাদের আমি জানাচ্ছি। এবার দেখো এখানে একটা হোয়াইট পেপার নিয়ে নিয়েছি আমি। এবার পেপারটাকে খুলে এইটার মধ্যে দিয়ে দেব, দেখতেই পাচ্ছ। গাইজ এই যে এইটাকে যেরকমভাবে আমি কেটেছি সেরকম সেম ওরকমই একটা কাটবে, এ আর একটা কাটবে। আমি কাটতে আঠা দিয়ে আটকে দেবো, মানে চিপকে দেবো, যাই হোক। এবার একটুখানি বেরিয়ে রয়েছে, ওটাকে একটুখানি কেটে দেবো আমি।
এবার দেখো তোমরা জিনিসটা, এই যে দেখতে পাচ্ছ, এরকমভাবে তোমরা জিনিসটাকে জাস্ট মুড়ো এরকমভাবে দিতে পারো। এই যে জিনিসটা খুবই ভালো লাগছে না দেখতে, খাতার মতো হয়ে গেছে। তো গাইস কেমন লাগছে কিন্তু তোমাদের জানা জানাতে কিন্তু ভুলবে না। দেখো কেমন লাগছে, পুরোটা কীরকম লাগছে বলো তো? পুরোটা লাগছে হচ্ছে বাটারফ্লাই। তারপরে আমি কি করছি ওপরেরটা তারপরে তোমাদের সাথে দেখাবো। এবার ওই জায়গাটাতে পুরোটা একদম ডার্ক ভারে ভরে। সো গাইস আমি চলে এসেছি পুরোটা আমার গ্রিটিংস কার্ডটাকে নিয়ে, আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্রথমেই আমি খাতার মতো করে নিয়েছি, এটা বাটারফ্লাইয়ের মতোই আমি আজকে করতে চেয়েছিলাম। তো দেখো আমি ফার্স্টে এরকমভাবে করে নিয়েছি, একটা এঁকে নিয়েছি, আবার ভেতরে দেখো আবার একটা ড্রয়িং, তারপরে দেখো আবার একটা লেখা। এই লেখাটাকে তোমরা ফটো তুলে নিতে পারো, দিয়ে তোমরা এটা লিখতে পারো। কেমন হয়েছে তোমরা কিন্তু এটা বলতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু করতে কিন্তু ভুলবে না। পরের ভিডিওতে আমি তোমাদের সাথে আরও অন্য অনেক কিছু শেয়ার করব। এখন।